কেমন আছো বন্ধুরা? আমার একটা ছোট্ট ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো। খুব গরম পড়েছে, আর কতটা গরম পড়েছে এদেরকে দেখলেই বোঝা যাবে। আমার বাড়ির ক্যাকটাসগুলো যে তাদের এত সুন্দর রূপ খুলেছে, অবশ্যই ভালোভাবে দেখবে, দেখলে বুঝতে পারবে যে আমি মরুভূমিতেই আছি, তোমরাও বুঝতে পারবে। দেখো আমি একটা একটা করে দেখাচ্ছি, তাদের সবার সাথে আমি পরিচয় করিয়ে দেব। আমি সবকটার নাম জানি না, শুধু দেখতে থাকো। প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা প্রজাতির, একটু দেখবে। আর ইনি দেখো, মানে বড় হতে হতে একেবারে কোথায় শুয়ে পড়েছে দেখো। ক্যামেরায় এতটা লাগছে, মানে বুঝতেই পারছো এটা কতটা বড় হয়ে গেছে, মানে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, অলরেডি শুয়ে পড়েছে। দেখো এটা ফুল ফুটেছে, প্রত্যেকটা ক্যাকটাসেই এখন ফুল ফুটছে। এবার দেখলে প্রত্যেকটা একটু ভালোভাবে দেখো, দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা ক্যাকটাসে এখন ফুল ফুটছে, এক একদিন এক একটা ফুটছে। এটা দেখো কত সুন্দর, এটা দেখো, এটা দেখো, দেখলেই মন ভরে যাবে, মানে বুঝতেই পারবে যে আমি মরুভূমিতেই আছি। রঙগুলো এতটা সুন্দর এসেছে, শীতকালে এদের তেমন ভালো লাগে না। দেখো কিছু কিছু সাকুলেন্ট আছে, এবার অনেক মারা গেছে, দেখাচ্ছি আমি, দাঁড়াও। দেখো দেখছো প্রত্যেকটা, মানে একটা একটা করে দেখাতে গেলে সারাদিন সময় লেগে যাবে, এত ক্যাকটাস আছে আমাদের বাড়ি। অনেকেই বলে ক্যাকটাস নাকি বাড়িতে রাখা খারাপ, কিন্তু এরাও তো গাছ, কি বলবো। কালকে এইটা ফুটবে, দেখো এই ফুলটা ফুটবে কালকে। এটা দেখো, এটা জেট প্ল্যানের চারা দেওয়া আছে। এটা দেখো, এগুলো দেখো, এইটা দেখো স্পাইডার, এগুলো স্পাইডার ইয়ে। এটা দেখো, এগুলো ফুল ফুটবে, অনেকগুলো কুড়ি এসেছে। ঠিক আছে, আর বেশি বড় করলাম না, আবার অন্য দিন অন্য রকম গাছ নিয়ে চলে আসবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। টাটা, খুব ভালো থেকো।